আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আরেকটা নতুন পর্বে, বাগানবিলাস প্রশ্ন উত্তর পর্ব। হ্যাঁ, প্রশ্নটা এরকম ছিল যে আমার গোলাপি কালার বাগানবিলাস গাছে ফুল সেইভাবে হয় না, গাছ আর গাছটা ঠিক মতো বাড়ছে না। আহ, ফুল যেটা গোলাপি কালারের বাগান গাছ ঠিক ফুল সেভাবে হয় না। আহ, এটা আপনার গাছটার বর্তমান কন্ডিশনটা আমাকে দেখা লাগবে, এছাড়া আমি তেমন কোনো তেমন কোনো সাজেশন দিতে পারবো না। তারপর আপনাকে বলি যে গাছটা যদি আপনার রিপোর্টিং করা না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি রিপোর্টিংটা করে দিতে পারেন। দেখা যাচ্ছে অনেক বছর ধরে রিপোর্ট না করার ফলে গাছগুলো ঠিক তো বাড়ে না। আর ফুল যদি আপনার গাছের ঠিক মতো পরিচর্যা না করেন তো ফুলটাও আসবে না ঠিক মতো।